আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলাম একটু দুপুর টাইমে। এই যে ওই ওই যে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে ডাল না ডাল, তাদের অনেক খড়ির অভাব, সে যাবে খড়ির আনতে। অনেকে বলছে এখানে পানি অনেক টুক, তারপরে দেখা যাক হ্যাঁ কী করে, হ্যাঁ যাবি বলছে, দেখা যাক। ওই লেন্ডি কাছতে আছে না, লেন্ডি কাজ যাইরা তারপরে পানিতে নামবো। আপনারা দেখতে থাকুন, আমি নিজেও দেখতে থাকি, আর সে তার কাজ করতে থাকুক। দেখাম সাহসটা কীরকম, দেখাম তো আজকে, দেয়া যাবো আজকে। আপনারা দেখতে থাকুন সরাসরি একটি ভিডিও দিয়ে তার মনের মধ্যে কতটুকু আশা, সে আশা পূর্ণ করবে বলছে, এই ডাল সে আইন নিয়ে ছাড়বো আমার কাছে বলছে। অনেক পানি এখানে, অনেক পানি, এই ডালটা সে আনবেই। তুফান এটা হয়তো ভাঙ্গা ফেলাইছে গাছ, গাছের ডালটা এটা টাইনে আনবো। হ্যাঁ খুব কষ্ট করতেছে। ওই গেছে সামনে ঝুট থেকে টান মারবো, দিয়ে টান। তার নাম হয়েছে শহীদ, তার নামটা তো বললাম না, তার নাম শহীদ। অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। কাঁচা ডাল হয়তো, শুকনো ডাল হয়তো থাকলে পড়ে যেত। জোরতে টান দিয়ে, শরীরে জোরতে বেটা। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে, দেখতেই পাচ্ছেন। দিয়ে টান, দিয়ে টান, দিয়ে টান, আরেকটু আরেকটু টান দিলে হইব। দিয়ে টান, ও হে ও চেষ্টা করতেছে অনেকক্ষণ। হ্যাঁ টান দে, টান দে, দে টান, আরেকটু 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 শিলালা। এই তো সাব্বাস বেটা, কাম হয়ে গেছে গা, তোর খড়ি জোগাড় হয়ে গেছে গা। হ্যাঁ আরেকটা আছে, কষ্ট মষ্ট করে আরেকটা। সাব্বাস সাব্বাস, জয় হয়ে গিয়েছে।
কত মাঝখানে দেখতে পাচ্ছেন, কত মাঝখানে সে গেছে। এই যে একটা ডাল আনতে, গরম পানি এর চেয়ে বেশিও হবে। গেল রে গেল, এর হাতা পারলে আইন তুই। আনতে পারতেছে না, পারলে কি আনতে পারতেছে না। কি বাতাস, ওই পাশে নদী, এই যে পাশে নদী। ফ্যান আর লাগে না তাই পড়তে, আর একটু কষ্ট কর, কষ্ট করলে জয় হয়ে যাবা, কইলাম তো। আর একটু ফ্যান লাগে, ফ্যান লাগে মানে শক্তি করা হইতেছস না। হ্যাঁ অনেকটা এমনি আ, এমনি আ, আস্তে আস্তে এমনি আ। তুই আত ধরছস? হ্যাঁ দূরে কি আত ধরছস? দম ছাড়তাছে খালি। কি একটা ওয়ারান কষ্ট। হ্যাঁ সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। কত বড় একটা ইঁদুর দেখতে পাচ্ছেন, কত বড় একটা ইঁদুর। এ ভিতরে আনতেছে গা, আর পাওয়া যেত না। আরে মানুষটার কত কষ্ট, আহারে। এক সময় আমার আব্বা এমনি কষ্ট করছে গরুর লাগে, গরু ঘাসের লাগে, বিলের মাঝখান থেকে কাটতে না বস্তা আনার পানা। ই ভাইছস না, না কাঁচার ভাইছস না? হ্যাঁ অবশেষে কাঁচা ফেলছে, পানি পানি ওনা খাই আলছি। লাল হয়ে গেছে দেখছেন, তার চোখ লাল হয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে, তবু হার মানছে না, জিত হয়েই থাকবো। হে সব জায়গায় আসা পড়ছে, এখানে কাঁচার এই এখান থেকে এতটুকু আসতে পারতেছে না।
বিলের পানি তেওলা সব যা আছে সব ফেনাটা সব নিয়ে আসছে। এক হাত আমার দের তাই তাই পড়বাস।
তোর ভিডিও this আগে কইছি লঙ্গি
খুব কষ্টকর ভিডিও একটা, এমন কষ্ট করে ভিডিও কেউ করেন না। ভিডিওটা ঠিক আছে আমি আরামে করতেছি, কিন্তু যে ই হরতাছে হ্যাঁ কষ্ট অনেক।
কাছি রে কইছি না দেবো গা সাহায্য করে না খালি ভিডিওর মধ্যে।
হ্যাঁ আইসে মনে হয়
বিলের ব্যাগ করতে তুলে
দুটোটাই আইসে, দুটোটাই আইসে, চিন্তা করিস না।
যা
অবশেষে অবশেষে শহীদ জয় হয়েছে। এই দুইটা খাস ডাল দেখতে পাচ্ছেন, ওই যে ওইখান থেকে নিয়ে আসছে কত কষ্ট করে। আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাইলাম। জানি না ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, খুব কষ্টও লাগছে দেখতে আবার। হ্যাঁ ডুব দে, ডুব দিলে তো তোর মনে করছে পানি হওয়া ফেলে খুলে গেল, এই তো শেষ।
কাঁচা করি কি জাতের করি
সরে গেছে খড়ি, কি যাতে করে থাকতো।
এক মতন নাই।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিশ্ব তুমি আমার অহংকার। লা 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 লা। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিশ্ব তুমি আমার অহংকার।
কেমন কষ্ট লাগছে আপনার? আপনার হ্যাঁ
আপনারা আমার মতন কষ্ট যদি করতেন তাহলে আপনারা বুঝতেন যে কষ্ট কি ফল। অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে এই খড়িটি আনছি, অনেক পরিশ্রম করছি, আমার জীবন নিয়ে টানাটানি,
রিস্ক, জীবনে একটা রিস্ক নিয়ে আপনি আনছেন, ঠিক আছে না?
জীবন মরণে একটা লিস্ক নিয়ে আনছি, বুঝছেন ভাইয়ারা?
হ্যাঁ ক
কি জানি খাই আছি না গলার ভিতরে ফুই খাইরা আমরা বন্ধ জানি না ভাইয়া। আমার কষ্টের ফলটা আপনারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, থেকে লাইক দিবেন, বুঝছেন ভাইয়া?
নিজ তাকায়।
টাটা, আমার কষ্টের ফলটা আপনারা দেখবেন।